বন্ধুরা, আজ আমি কাঁকরোলের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো পুরভরা কাঁকরোলের পকোড়া। তো চলো শুরু করি। Hello friends, welcome to Pratimar rannaghor. আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো কাঁকরোলের পকোড়া। তো বানানোর জন্য এখানে দু পিস কাঁকরোল আমি ভালো করে ধুয়ে দু আধখানা করে নিয়েছি, লম্বা লম্বি করে পিস করে নিয়েছি। নিয়ে আমি ভেতরের অংশটা একটা গ্রেটার দিয়ে বার করে নিলাম। তোমরা একটা স্পুন দিয়েও বার করে নিতে পারো। এভাবে সব বার করে নিয়েছি কাঁকরোলগুলো। এবারে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি দু চামচ। আমি হালকা করে একটু ভেজে নেব। তোমরা চাইলে কাঁকরোলটাকে একটু বয়েলও করে নিতে পারো, অল্প করে ভাপিয়ে নিতে পারো। আমি এখানে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে দেখো আমি শাঁসগুলোকে বার করে নিয়েছি, বড় বড় টুকরো করা রয়েছে। আমি একটু ছোট ছোট করে টুকরো করে নিলাম নাইফ দিয়ে। এখানে দেখো আমি কাঁকরোলটাকে উল্টে দিলাম, দিয়ে আমি একটু দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। এবার হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি পুরটা বানিয়ে নেব। দেখো এখানে আমি এক টেবিল চামচ পনির নিয়েছি, হাফ কাপ একটা গাজর গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখো আমি কড়াতে তেল, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে আর অল্প গোটা সাদা জিরে ফোড়ন দিলাম। দিয়ে এখানে দেখো আমি কিছু কাজু নিয়েছি, চারটে গোটা কাজু ভেঙে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দিলাম এক ইঞ্চ মতো আদা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম দু টুকরো করে, আর এক টেবিল চামচ চানা ডাল আমি কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভালো করে আমি প্রথমে ভেজে নেব। এবারে আমি কাঁকরোল থেকে যে শাঁসটা বার করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর গাজর দিয়ে দিলাম। গাজর দিয়ে দেবো, এবারে একটু ভেজে নেব এটা। এবার আমি গাজরটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর এক টেবিল চামচ পনির নিয়েছি, দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি অল্প একটু গরম মশলা নিয়েছি, ধনে জিরে ভাজা গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, হলুদ নিয়েছি, অল্প একটু চাট মশলা নিয়েছি। আর মশলাগুলো সব দিয়ে দেব।
পুরটাকে ভালো করে বানিয়ে নিতে হবে। পুরটা সুন্দর হলে খেতেও, পকোড়াটা খেতেও ভালো হবে। এবার আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে নেব, করে আমি এবারে নামিয়ে নেব। আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। রেডি হয়ে গেছে আমার পুরটা। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে আমি ঠান্ডা হতে দেব। একটা ছোট মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি ওই পুরটা গ্রাইন্ড করে নেব ভালো করে। দেখো গ্রাইন্ড করে রেখে দিয়েছি। এবারে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এক টেবিল চামচ বেসন নিয়েছি আর এক দু চামচ চালের গুঁড়ো নিয়েছি। একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, অল্প একটুখানি জিরে গুঁড়ো দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম কালো জিরে অল্প করে দিয়ে দিলাম, অল্প একটু গোটা জিরে দিলাম আর ধনে পাতা কুচি, কিছুটা ধনে পাতা কুচি আমি পুরের মধ্যে দিয়ে দিলাম, পরে মেখে নেব। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। এবারে আমি কাঁকরোলের মধ্যে পুরটা ভরে নেব। ভালো করে ধনে পাতাটা পুরের সাথে মেখে নিলাম। বেশ অনেকটা করে নিয়ে সুন্দর করে স্টাফিংটা করতে হবে। বেশ চেপে চেপে বেশ অনেকটা করে দিতে হবে। পুর দিয়ে ভালো করে স্টাফিংটা করে নেব। দেখো ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে বানিয়ে নেওয়া নিতে হবে।
বন্ধুরা, আমি অনেক দিন পরে পরে ভিডিও দিচ্ছি, সবাই দেখো, লাইক দিও আর ফুল ওয়াচ করো। দেখো এখানে আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও করতে পারো। আমি সুন্দর করে পুর ভরে নিয়েছি। এবারে একটা স্পুন দিয়ে ভালো করে আমি ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবারে একটা করে দিয়ে দেব। এটি দুপুরে ডাল ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে আর বিকেলে চায়ের সাথেও তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। কাঁকরোলের পকোড়া খুবই সুন্দর লাগবে খেতে। আমি পাশে আর একটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে তোমরা একটু লাল লাল করে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেবে। বন্ধুরা, খুবই সুন্দর খেতে হয়, একবার হলেও ট্রাই করে দেখো। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। এভাবে আমি ভেজে নিলাম লাল করে, বাকিগুলো এভাবে ভেজে নেব। বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। কিছুটা ব্যাটার আমার বেঁচে গেছে, রেখে দিলাম, অন্য কিছু বানিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে সব তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল অসাধারণ। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আবার আসবো নতুন কোনো রেসিপি সাথে মতন। টাটা।